আবারও বেনগুরিয়ন সহ ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ইয়েমেনের হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পাঁচ মাসে গাজা দখল করতে চান নেতানিয়াহু। এবার পাকিস্তানে বিদ্রোহীদের হামলায় মেজর সহ তিন সেনা নিহত। এদিকে যুক্তরাষ্ট্রের সেনা ঘাঁটিতে গোলাগুলি, আহত অন্তত পাঁচজন। আরো জানিয়ে দিব, এবার রাশিয়াকে কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি ট্রাম্পের। এদিকে গাজায় ইসরায়েলি বর্বরতায় চব্বিশ ঘন্টায় আরো আটানব্বই জন ফিলিস্তিনি নিহত। এবার যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করে এক হচ্ছে রাশিয়া, চীন ও ভারত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরান পারমাণবিক কর্মসূচি শুরু করলে ফের হামলা, হুঁশিয়ারি ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও বেনগুরিয়ন সহ ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ইয়েমেনের হামলা। তেল আবিবে অবস্থিত বেনগুরিয়ন বিমানবন্দর সহ দখলদার ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। মোট পাঁচটি ড্রোন ও একটি প্যালেস্টাইন টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এ হামলা চালানো হয়। বুধবার পৃথক বিবৃতিতে এ দাবি করে হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী। বিবৃতিতে ইয়েমেনি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, প্রথম হামলায় ইসরায়েল অধিকৃত হাইফা এলাকায় দুটি ড্রোন দিয়ে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়। দ্বিতীয় ও তৃতীয় হামলায় যথাক্রমে আশকেলন ও নেগেভ অঞ্চলে ইসরায়েলি সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করে আরও তিনটি ড্রোন পাঠানো হয়। সব অভিযান সফল হয়েছে দাবি করে বিবৃতিতে বলা হয়, যতদিন পর্যন্ত গাজায় আগ্রাসন বন্ধ না হবে এবং অবরোধ না তোলা হবে ততদিন হামলা অব্যাহত থাকবে। তবে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন তারা সফলভাবে ভূপাতিত করেছে। এদিকে আর একটি বিবৃতিতে ইয়াহিয়া সারি জানান, ইয়েমেনি বাহিনী তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে বিমানবন্দরটির বিমান চলাচল ব্যাহত হয়েছে। ইয়েমেনি মুখপাত্র বলেন, তাদের বাহিনী ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে প্যালেস্টাইন টু নামক একটি নতুন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফল হামলা চালিয়েছে।
এদিকে পাঁচ মাসে গাজা দখল করতে চান নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা উপত্যকা পুরোপুরি দখলে নেওয়ার পরিকল্পনা ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকে অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রত্যক্ষ অনুমোদন পাওয়া এই পরিকল্পনার মূল লক্ষ্য গাজাকে হামাস মুক্ত করা। বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্ট। পাঁচ মাস ব্যাপী এই অভিযানের জন্য মাঠে নামানো হবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর পাঁচটি ডিভিশন। সম্প্রচারিত এই সামরিক অভিযানে গাজার পুরো অঞ্চল দখল করার পরিকল্পনা রয়েছে। বিশ্লেষকদের মতে, গাজা দখলের মাধ্যমে হামাসকে নিশ্চিহ্ন করার লক্ষ্যেই নেওয়া হয়েছে এ পদক্ষেপ। এই পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে গাজায় প্রায় দশ লাখ মানুষকে অন্যত্র সরিয়ে নেওয়া হতে পারে বলে জানা গেছে। এমন বড় পরিসরের অপারেশনের ফলে আরো ভয়াবহ মানবিক সংকট তৈরি হতে পারে বলে শঙ্কা করছেন অনেকে। ইসরায়েলের যুদ্ধকালীন নিরাপত্তা মন্ত্রিসভার একাধিক সদস্য জেরুজালেম পোস্টকে জানান, পরিকল্পনা অনুমোদনের বিষয়ে কোনো অনিশ্চয়তা নেই, বরং প্রশ্ন হলো প্রস্তাবিত বিভিন্ন সংস্করণের মধ্যে কোনটি অনুমোদিত হবে। এবার পাকিস্তানে বিদ্রোহীদের হামলায় মেজর সহ তিন সেনা নিহত। ভারত সমর্থিত বিদ্রোহীদের হামলায় এক মেজর সহ তিন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। স্থানীয় সময় মঙ্গলবার রাত ও বুধবার ভোরের মাঝামাঝি সময়ে এই ঘটনা ঘটে। খবর জিও নিউজের। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, বালুচিস্তানের মাস্তং এলাকায় নিরাপত্তা বাহিনীর একটি গাড়িকে লক্ষ্য করে ভয়াবহ বিস্ফোরণ ঘটায় ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসী সংগঠন ফিতনা আল হিন্দুস্তান। সন্ত্রাসীরা গাড়িটিতে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস স্থাপন করে হামলা চালায়। ঘটনাস্থলেই পাকিস্তান সেনাবাহিনীর তিন সদস্য নিহত হন। হামলায় নিহতরা হলেন মেজর মোহাম্মদ রিজওয়ান তাহির, যিনি পাঞ্জাবের নারোয়াল জেলার বাসিন্দা। এছাড়া সোয়াবি জেলার বাসিন্দা নায়েক ইবনি আমিন এবং কারাক জেলার বাসিন্দা ল্যান্স নায়েক মোহাম্মদ ইউনুস। এই ঘটনার পরপরই নিরাপত্তা বাহিনী মাস্তং এলাকায় অপারেশন চালায়। এতে চারজন ভারত সমর্থিত সন্ত্রাসী নিহত হয়। পুরো এলাকা সন্ত্রাসমুক্ত হওয়ার আগ পর্যন্ত এই অপারেশন চলমান থাকবে বলে জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। এদিকে যুক্তরাষ্ট্রের সেনা ঘাঁটিতে গোলাগুলি, আহত অন্তত পাঁচজন। যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহত্তম সেনাঘাঁটি ফোর্ট স্টুয়ার্টে এক সার্জেন্ট তার সহকর্মী পাঁচ সেনাকে গুলি করেছেন। ঘটনার পরপরই অন্যান্য সেনারা তাকে আটকে ফেলে। এরপর পুরো ঘাঁটিতে সাময়িক লকডাউন জারি করা হয় বলে জানিয়েছে কর্তৃপক্ষ। খবর অ্যাসোসিয়েটেড প্রেসের। ঘটনার কারণ সম্পর্কে এখনো বিস্তারিত কিছু জানা যায়নি। সেনা কর্মকর্তারা জানান, গুলি চালানো ব্যক্তি হলেন সার্জেন্ট কর্নেলিয়াস র্যাডফোর্ড। তিনি একটি ব্যক্তিগত আগ্নেয়াস্ত্রের ধারা সহকর্মীদের উপর গুলি চালান। তবে র্যাডফোর্ড কি উদ্দেশ্যে এ ঘটনা ঘটিয়েছেন সে সম্পর্কে মন্তব্য করতে রাজি হননি সেনা কর্মকর্তারা। ব্রিগেডিয়ার জেনারেল জন লুবাস জানান, আহত সেনারা বর্তমানে স্থিতিশীল অবস্থায় রয়েছেন।
রেডফোর্ডকে আটকে দেওয়া সেনারা তার গ্রেপ্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বলে তিনি উল্লেখ করেন। লুবাসের ভাষায় এই সেনারা নিশ্চিতভাবেই আরও প্রাণহানি বা আহত হওয়া ঠেকিয়েছেন। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো সাধারণত দেশটির সবচেয়ে নিরাপদ স্থান হিসেবে বিবেচিত। এবার রাশিয়াকে কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি ট্রাম্পের। যুদ্ধ শেষ করার পদক্ষেপ না নিলে আরো কঠোর নিষেধাজ্ঞার মুখোমুখি হতে পারে রাশিয়া। এমনকি তার সঙ্গে যারা বাণিজ্য করে তাদের বিরুদ্ধেও দ্বিতীয় ধাপে নিষেধাজ্ঞা আরোপ করার হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। খবর bbc র। এছাড়া ট্রাম্প জানিয়েছেন যে রাশিয়া ও ইউক্রেনের নেতাদের সঙ্গে সাক্ষাতের ভালো সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে তিনি দাবি করেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মার্কিন প্রতিনিধিদের খুব ভালো আলোচনা হয়েছে। শীর্ষ পর্যায়ের আলোচনায় দুই নেতা একমত হয়েছেন কিনা হোয়াইট হাউসে এ বিষয়ে জানতে চাইলে মার্কিন প্রেসিডেন্ট বলেন, খুব ভালো সম্ভাবনা রয়েছে, তবে এ নিয়ে আর বিস্তারিত কিছু জানাননি তিনি। এর আগে প্রেসিডেন্ট পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের মধ্যে আলোচনা সম্পর্কে একটি অস্পষ্ট বিবৃতি জারি করে ক্রেমলিন। একজন পররাষ্ট্র নীতি সহকারী বলেন, মস্কোতে গঠনমূলক আলোচনার অংশ হিসেবে উভয় পক্ষ একটি সংকেত বিনিময় করেছে। ইউক্রেনের যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার জন্য রাশিয়ার প্রতি ট্রাম্পের সময়সীমা অথবা নতুন নিষেধাজ্ঞার মুখোমুখি হওয়ার কয়েকদিন আগেই এই বৈঠকটি অনুষ্ঠিত হলো। এইদিকে গাজায় ইসরায়েলি বর্বরতায় চব্বিশ ঘন্টায় আরো আটানব্বই জন ফিলিস্তিনি নিহত। গাজায় চব্বিশ ঘন্টায় আরো আটানব্বই জন ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয়েছে। অবরুদ্ধ এই উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় একান্ন জন ত্রাণ প্রার্থী সহ কমপক্ষে আটানব্বই জন ফিলিস্তিনি নিহত এবং ছয়শো তিন জন আহত হয়েছেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় অনাহারে আরো চার জনের মৃত্যু হয়েছে। ফলে অনাহারে মৃত্যুর সংখ্যা একশো সাতানব্বই জনে দাঁড়ালো, যার মধ্যে ছিয়ানব্বই জনই শিশু। টেলিগ্রামে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি হামলার পর ধ্বংসস্তূপ থেকে দুটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মন্ত্রণালয় আরো জানিয়েছে, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় মোট একষট্টি হাজার দুইশো আটান্ন জন ফিলিস্তিনি নিহত হয় এবং এক লাখ বাহান্ন হাজার পাঁচচল্লিশ জন আহত হয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, গত সাতাশে মে ইসরায়েল বিতর্কিত জিএইচএফ এর মাধ্যমে একটি নতুন ত্রাণ বিতরণ ব্যবস্থা চালু করে, কিন্তু সেখান থেকে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে বহু ফিলিস্তিনি প্রাণ হারাচ্ছে। সূত্র আল জাজিরার। এবার যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করে এক হচ্ছে রাশিয়া, চীন ও ভারত। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্ররাও তার শুল্কের রোষানল থেকে রেহাই পাননি। ট্রাম্প প্রশাসনের অতিরিক্ত শুল্ক আরোপ, বাণিজ্যিক হুমকি এবং একতরফা নীতি প্রয়োগের ফলে চাপে পড়েছে প্রায় বিশ্বের বেশিরভাগ দেশ। তবে এবার এসব চাপ ও হুমকিকে গুরুত্ব না দিয়ে একজোট হতে পারে বিশ্বের অন্যতম তিন মহাশক্তি রাশিয়া, চীন ও ভারত। মার্কিন বাণিজ্যিক ও কূটনৈতিক হুমকিকে পাত্তা না দিয়ে একসঙ্গে কৌশলগত অবস্থান নিচ্ছে রাশিয়া, চীন ও ভারত, যা বিশ্ব রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করতে পারে। দীর্ঘ ছয় বছর পর চীন সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সফরের ঘোষণা এমন এক সময় এলো যখন এক সময়ের কৌশলগত মিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক এক প্রকার তলানিতে। রাশিয়ার কাছ থেকে রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রাখায় ভারতের উপর আবারও পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এ নিয়ে বৃহস্পতিবার ক্রেমলিনে রুশ প্রশাসনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, আমরা অনেক বিবৃতির কথাই শুনছি যেগুলো আসলে হুমকি। এদিকে ইরান পারমাণবিক কর্মসূচি শুরু করলে ফের হামলা, হুঁশিয়ারি ট্রাম্পের। ইরান যদি পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করে তবে যুক্তরাষ্ট্র ফের হামলা চালাতে পারে বলে হুঁশিয়ার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তাস নিউজ। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা মধ্যপ্রাচ্যে যুদ্ধ বন্ধ করেছি কারণ আমরা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রেখেছি। তারা যদি আবার শুরু করার কথা বলে সেটা তাদের জন্য খুবই বিপজ্জনক সেটা তাদের জন্য খুবই বিপজ্জনক কাজ হবে, কারণ আমরা ফিরে আসব। তিনি আরো বলেন, যেই মুহূর্তে তারা শুরু করবে আমরা ফিরে আসব এবং আমি মনে করি তারা সেটা ভালোভাবেই বোঝে। গত তেরোই জুন ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে। এর চব্বিশ ঘন্টার মধ্যেই পাল্টা জবাব দেয় তেহরান। এরপর বাইশে জুন সকালে যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধ বিমান দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় এবং সরাসরি সংঘাতে জড়ায়। এরপর দিন রাতে ইরান কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, এতে কোনো হতাহতের ঘটনা বা বড় ধরনের ক্ষতি হয়নি। পরে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। চব্বিশে জুন থেকে তা কার্যকর হয়।